Hi guys, good morning, welcome back to YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে কোনো ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে এসেছি এবং বলতে এসেছি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, শোনো। তো কথা হচ্ছে, ভিডিওটাকে বেশি বড় করব না, একটু প্লিজ একটু শোনো। তো কথা হচ্ছে এটা যে আমরা যাকে বন্ধু বানিয়েছি, মানে আমরা যাকে সাবস্ক্রাইব করেছি এবং আমাদেরকেও যে সাবস্ক্রাইব করেছে, বন্ধু বানিয়েছে আর কি, তো আমরা কি তাদের ভিডিও দেখি? আমরা কি তাদের ভিডিও মানে রোজ নিয়মিত কি দেখি? দেখি না, তাই না? মানে শুধু সাবস্ক্রাইবটা করে রেখেছি, ভিডিও কি দেখি? দেখি না, কেন কি আমাদের কাছে সময় নেই, তাই না? তো এটাই আমি বলতে এসেছি। তো আমরা যদি এরকম মানে সাবস্ক্রাইবটা শুধু করে রাখবো, বন্ধুটা বানিয়ে রাখবো, কিন্তু আমরা তাদের ভিডিও দেখব না, তাই না? তো আমরা যদি যাকে বন্ধু বানিয়েছি, যাকে আমরা এতটা ভালোবাসি বা ভালোবেসে বন্ধুটা বানিয়েছি, তো তাদের ভিডিও যদি আমরা না দেখি, তাহলে বন্ধু বানানোর মানেটাই কি বলো? তাহলে তো বন্ধু বানানোর কোনো মানেটাই হয় না, তাই না? তো যাকে যাকে আমরা বন্ধু বানিয়েছি, আমাকে যে বন্ধু বানিয়েছে, আমরা যাকে বন্ধু বানিয়েছি, আমি এটা সবার জন্যই বলছি, শুধু আমার জন্যই যে বলছি সেটা নয়, কিন্তু আমি এটা সবার জন্যই বলছি। এখন সবাইকে ভালো নাও লাগতে পারে, কেন কি সব কথাই যে সবাইকে ভালো লাগবে তারও কিছু মানে নেই, তো ভালো নাও লাগতে পারে। তো যাদের ভালো লাগবে না তারা এড়িয়ে যেতে পারে, আর যাদের ভালো লাগবে তারা শুনতে পারে। তো আমি সেটাই বলছি যে আমরা যাকে যাকে বন্ধু বানিয়েছি তারা কি আমরা ভিডিও দেখছি? দেখছি না। তাদেরকে আমরা ফুল ওয়াচ দিচ্ছি? দিচ্ছি না, তাই না? আমরা 15 মিনিট, 20 মিনিট, 25 মিনিট এরকম ভিডিও যারা বানাচ্ছে, মানে এরকম লং ভিডিও যারা বানাচ্ছে, আমরা কি তাদের ভিডিওটাকে ফুল ওয়াচ দিচ্ছি? দিচ্ছি না। কি করছি, এত বড় ভিডিও কি করব, মানে আমরা কেটে কুটে কেটে কুটে দেখি, তাই না? সেটা আমি হই বা অন্য কেউ হোক, আমরা কেটে কুটে কেটে কুটে দেখি, তাই না? তো আমাদেরকে যে বন্ধু বানিয়েছে, আমরা যাকে বন্ধু বানিয়েছি, তারা কিন্তু আমাদের ভরসায় ভিডিওটাকে ছাড়ে না, মানে আমাদের ভরসায় ভিডিওটাকে বানায়, এত কষ্ট করে বানায়। কেন কি আমি জানি তো সেটা, আমি যখন ইউটিউব লাইফে আসিনি তখন হয়তো অতটা বুঝতে পারিনি যে ভিডিও বানানোর এত কষ্ট, তো বলতাম তখন ঢং করছে, তাই না? কিন্তু আমি যখন ইউটিউব লাইফে এসেছি, আমিও জানি যে ভিডিও বানানো কতটা কষ্ট, নিজের সংসার সামলায়, বাচ্চা সামলায়, হাজবেন্ডকে সামলায়, আমরা ভিডিও করি এবং এডিট করি, তাই না? মানে অনেকটা সময় লাগে, অনেকটা কষ্ট হয়, সেটা সবারই, আমার তোমাদের সবারই। তো আমি সেটাই বলছি যে আমরা যাকে বন্ধু বানিয়েছি তাদের ভিডিওটা যদি আমরা ফুল ওয়াচ না দিই, তাহলে বলো ওরা যে আমাদের ভরসায় কিন্তু ভিডিওটাকে ছাড়ছে, তাই না? এবার আমরা এত বড় ভিডিও থেকে কেটে কুটে কেটে কুটে কেটে কুটে ভিডিওটাকে দেখছি, তাই না? তো এটাতে কি হচ্ছে, ও কিন্তু আমাদের ফুল ওয়াচটা পাচ্ছে না। তো এটার জন্য আমি বলতে এসেছি যে সবাই সবার ভিডিওতে ফুল ওয়াচ করো, আর যাকে যাকে যে সাবস্ক্রাইব করেছো তাদের ভিডিওটাকে প্লিজ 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 একটু দেখার চেষ্টা করো। কেন কি এটা আমার ক্ষেত্রেও হচ্ছে, আমাকে অনেক লোকে অনেক বন্ধুরাই সাবস্ক্রাইব করেছে, বন্ধু বানিয়েছে, কিন্তু অথচ ভিডিও দেখে না। কেন কি আমি তো বুঝতে পারি, তাই না, যে আমার ভিডিও কে দেখছে কে না দেখছে, তাই না? এটা সবাই বুঝতে পারে, এটা বলার কিছুই না নতুন করে। কেন কি যে যে বন্ধু বানিয়েছে, শুধু বন্ধুটা বানিয়ে রেখে দিয়েছে, তার তো কোনো মানে, তাহলে কি মানে হলো যে শুধু বন্ধুটা বানিয়ে রেখেছে অথচ ভিডিও দেখছে না, তাই না? তো ওটাই বলতে চাচ্ছি যে সবাই সবার ভিডিওকে দেখো এবং ফুল সাপোর্ট করো, ঠিক আছে? ফুল সাপোর্ট করো, তাদের ফুল ওয়াচ টাইম দাও। কেন কি আমরা যে বন্ধু বানিয়েছি, আমরা যদি তাদেরকে ফুল ওয়াচ টাইমটা না দিই তাহলে অন্য কেউ তো দেবে না, তাই না? আমরা যদি 15 মিনিটের ভিডিও দেখে ঘাবড়ায় যাই যে বাপরে এত বড় ভিডিও আমরা দেখবো না, স্কিপ করে করে দেখবো, তাহলে কি অন্য কেউ আসবে দেখতে? তাহলে তো অন্য কেউ দেখবে না। আমরা যেহেতু বন্ধু বানিয়েছি, আমাদের সবার এরকম এক হয়ে থাকতে লাগবে, তাই না? সেটা যত বড়ই ভিডিও হোক, ঠিক আছে, সবার ভিডিও সবাইকে ভালো নাও লাগতে পারে, এটারও কোনো মানে নেই যে সবার ভিডিও সবাইকেই ভালো লাগবে, তারও কিছু মানে নেই, নাও লাগতে পারে। যেমন আমার ভিডিও আমি যে বলবো যে সবাইকেই ভালো লাগে, সবাই আমার ভিডিও দেখছে এবং দেখবে, সবাইকে ভালো লাগবে, নাও লাগতে পারে। আমি সেটাও বলছি, যদি ভিডিওটা ভালো না লাগে তো ভিডিওটা চালিয়ে রেখে দাও, তাকে ওয়াচ টাইমটা দিয়ে দাও, তাই না? ওয়াচ টাইম দিয়ে দাও, ভিডিওটাকে কেটে কুটে কেটে কুটে কেউ দেখো না প্লিজ বন্ধুরা। কেন কি এরকম করলে কিন্তু আমাদের যে অপর সাইডের বন্ধুরা আছে, যে বড় বড় লং ভিডিও করছে, তাদের কিন্তু ওয়াচ টাইম পাচ্ছে না, তারা কিন্তু আমাদের ভরসায় কিন্তু ভিডিওটাকে ছাড়ছে। অনেক ভরসা করে, অনেক কষ্ট করে তারা ভিডিও বানায় এবং ভিডিওটাকে পোস্ট করে, মানে এডিট করে পোস্ট করে, আমাদের ভরসায় কিন্তু ছাড়ে যে আমরা তাদেরকে ফুল ওয়াচ দেবো, কিন্তু আমরা কি করি, ফুল ওয়াচ দিচ্ছি না। আমরা ভাবছি এত বড় ভিডিও দেখি আমরা কেটে কুটে কেটে কুটে দেখে নিচ্ছি, তাই না? তো এরকম করো না প্লিজ বন্ধুরা, সবাই সবার ভিডিওকে দেখো আর আমার ভিডিওটাকেও দেখো। আমি এটা বলবো না যে আমার সবার জন্য বলছি, আমার জন্য বলছি না, আমি আমার জন্য বলছি, সবার জন্য বলছি। আমার ভিডিওগুলো দেখো। আমার তো হাইস্ট 5 মিনিট, 6 মিনিট, হাইস্ট 10 মিনিটের ভিডিও হয়, তার বেশি কিন্তু আমার ভিডিও হয় না। তবুও কিন্তু আমি ওয়াচ টাইম পাচ্ছি না, আমার ভিডিও কেউ দেখছেও না, সবাই স্কিপ করে করে দেখছো। তো বন্ধুরা, আর যখন ভিডিও ছাড়া হবে তার সাথে সাথে কমেন্ট, মানেটা কি যে ভিডিও দেখছে না, ঠিক আছে? তো বোঝাই তো যাচ্ছে, তাই না? তো যাই হোক, তো ভিডিওটাকে দেখো, সবাই সবার ভিডিওকে দেখো, সবাই সবার পাশে থেকো একজোট হয়ে, সবাই সবার পাশে এমন যদি আমরা একজোট হই তাহলে আমরা খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো। আর আমরা যদি সবাই এরকম হই, সবাই যদি আমরা ভাবি ও আমার ভিডিওকে স্কিপ করছে, আমি ওর ভিডিওটাকে স্কিপ করি, আর আমার ভিডিও দেখছে না, আমি ওর ভিডিও দেখবো না, এরকম করতে করতে একদিন দুই দিন তিন দিন মানে এরকমই হয়ে যাবে যে কেউ কারো ভিডিওকে দেখবে না, তখন সবাই নিজে নিজের ভিডিওকেই দেখবে, তাই না? তখন সবাই নিজে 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 ভিডিও বানাও আর নিজে নিজেই দেখো, তো কী লাভ হলো বলো? কিছুই না।
তো আমরা ইউটিউব জগতে এসেছি, কতটা কি বলতে পারলাম জানি না। আমরা ইউটিউব জগতে এসেছি, আমরা সবাই যে এক, আমরা সবাই বন্ধু, সবাই আমরা মানে ভাই বোন দিদি সবাই এখানে আমরা এক, তাই না? তো কারো ভিডিও ভালো হয়, কারো ভিডিও খারাপ হয়, সবাই যে ভালো ভিডিও করতে পারে তারও কিছু মানে নেই, আর সবাইকে যে ভিডিও ভালো লাগবে তারও কিছু মানে নেই। তো যাদের ভিডিও ভালো লাগবে না তাদেরকে তোমরা ওয়াচ টাইম দিয়ে দাও, ভিডিওটাকে চালিয়ে রেখে দাও, ওয়াচ টাইমটা পেয়ে যাবে। তো প্লিজ বন্ধুরা, সবাই সবার পাশে থেকো। আমি কতবার বলছি হাত জোড় করে, সবাই সবার পাশে থেকো, আমারও পাশে থেকো, আমিও সবার পাশে আছি। আর একটা কথা, যেটা তোমরা যদি জানে যে মানে তোমরা যদি জেনে থাকো বন্ধুরা, তো প্লিজ আমাকে কমেন্ট করে একটু বলবে যে আমার মানে সাবস্ক্রাইবটা কেন কাটছে। সত্যি খুব খারাপ লাগছে জানো। একটা যদি বাড়ে খুব খুশি হই যে আমি ভিডিও করব, কিন্তু তারপরের দিন দেখি আমার চারটাই কেটে যায়, তখন আমি দূর ভিডিও করব না। কিন্তু এবার ভিডিও না করলেও আবার ভালো লাগে না, তাই না? তো এটাই বলতে এসেছি, কতটা কি বলতে পারলাম জানি না। তো আমি রাত থেকে ভেবে, আমি মানে রাত থেকেই আমার না ঘুম আসছে না, হ্যাঁ ভেবে আছি যে এগুলো কথা না আমি বন্ধুদের সাথে শেয়ার করব। তো বন্ধুদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো মতামতটা জানাবে। ভালো নাও লাগতে পারে, সবাই যে সব জিনিস ভালো লাগে তারও কিছু মানে নেই, আমি এটাও বলে দিচ্ছি। সবাই যে সব কিছু পছন্দ করে বা সবাই যে সব কিছু ভালো লাগে তারও কিন্তু কিছু মানে নেই, ভালো নাও লাগতে পারে। তো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। আর যারা আমাকে বন্ধু বানিয়েছো তাদেরকে অসংখ্য মন থেকে ধন্যবাদ। আর যারা এখনও বানাওনি, বানাবো বানাবো ভাবছো, তো তাড়াতাড়ি বানিয়ে ফেলো, আর আমিও পাশে আছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, like, comment and share and সাবস্ক্রাইবটা তো একদমই করেই দিবি বন্ধুরা, প্লিজ। সাবস্ক্রাইবটা আমার একদমই বাড়ছে না, কেটে কেটে যাচ্ছে। তো যাই হোক, তো দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।